Hi everyone, welcome to my channel. দীঘাতে আমাদের ছিল আজকে সেকেন্ড ডে, আর এটা ছিল হচ্ছে দীঘার ব্লগের পার্ট টু। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে নিউ দীঘা বিচেতে, ওখান থেকে গিয়েছিলাম মোহনাতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বলো ডিম সেদ্ধ হবে, ডিম সেদ্ধ।
কান্নাকাটি করছে।
এখন জলে নামা যাবে না।
ওই জন্যই তো এখানে বেশি যাওয়া যায় না।
অন্য জিনিস খেলে।
ও চোখটা ঠান্ডা রাখবে না। নাও,
আমার চোখ ঠান্ডা করতে লাগবে না,
একটু লাগবে। এই এইখানটায় হচ্ছে না দাদা, পুরীর ডুপ্লিকেট যেটা,
এইটা হলে কিন্তু এইখানে আরো বেশি ভিড় হবে। গেটটাও বেশ সুন্দর।
এটা সিমেন্টের হচ্ছে, ওখানে পাথর দিয়ে তৈরি হয়েছে। দেখি
পুরোপুরি
এই গেট করছে, পুরী ডুপ্লিকেট করার চেষ্টা করছে, কিন্তু হবে না।
যাই হোক, তবু একটা তীর্থস্থান হবে।
না, ওই রকম হবে।
যেখানে যাবে সেখানেই শুধু সেদিনকাল আর নেই তোমাদের মতো অন্ধকারের দিন। এখন সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে।
এইখানটা ওদিকের থেকে অনেক ভালো, সুন্দর পরিষ্কার। শুধু বাড়ি ফাড়িগুলো যা, কিছু না, প্রকৃতিকে। এখনো পয়সা দেওয়া হয়নি তোকে।
এমন না না এইটাকে এইটা হচ্ছে এক্সট্রা এটা করাচ্ছি
করা হয়েছে।
মানে এরা মাছ নেবে টোটোয় বসে
হুম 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 হুম
ভিডিও বানাচ্ছ?
করা ছিল ওইদিকে ইয়ে এই ওটা
কুলফি খাবো
ইয়ে
আবার করো, তুমি যেরকম করলে এক্ষুনি। এই যে আমার বর এবার পোজ দিচ্ছে। তো চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই পুরোটা টুকটাক করে। দেখো ভাই দাঁড়িয়ে আছে। তো চলো এভরিওয়ান, আমাদের তো মোহনা ঘোরা হয়ে গেছে, এবার চলো। বাবু তো প্রচন্ড কান্নাকাটি করছে ওখানে, তাড়াতাড়ি করে ওই জন্য আমরা যাচ্ছি। বাপি ফোন করেছিল। হ্যাঁ হ্যাঁ,
মাছগুলো বসে গেল না, কি জানি।
এই যে এখন ওরা সবাই মাছ কিনছে, আর আমরা এখানে বসে আছি টোটোতে, কারণ আমার ছেলে প্রচন্ড কান্নাকাটি করছে দুষ্টুটা, আর ফোনটা দেবে বলে হাত বাড়াচ্ছে। এই যে এই দেখো তোমরা সবাই, তারা এখনো মাছ কিনেই যাচ্ছে গাইস, তোমরা দেখো।
আরে দাদা, তার কটা বাজে? হ্যাঁ, একটা যাওয়ার কথা, দেড়টা বাজে, একটা পঁয়ত্রিশ হয়ে গেল, আধ ঘন্টা আরো লেট হয়ে গেল, পঁয়ত্রিশ মিনিট।
এক জায়গায় এসে পনেরো কুড়ি মিনিট এরকম তো হবেই দাদা, সবাই খাওয়া তো।
কাঠ ঢুকছে না, ঘুরছে খালি এদিকে। ওই জন্যই এরা সব ওয়াইফাই নিয়ে রেখে দিয়েছে, ওয়াইফাই রেখেছে বলেই বেশি সমস্যা। দাদা এই গাছগুলো কিরম? হ্যাঁ বাবু, কাঁটা মানে মারাত্মক কাঁটা। ওই জন্য এখানে ভিড় হয় না। এখানে আমাদের রবীন্দ্রনাথের রেখেছে, বাউলের রেখেছে ছবি। হ্যাঁ, ভালো ভালো মনীষী রাখলে থাকে নাকি।
এবার ফোনটা রাখ। কিছু নেই, শুধু সমুদ্রে চান করতে যাওয়া। মন্দিরটা হলে তো আসবে ঘুরতে।
কজন আসবে?
একবেলা
শুধু মোহনা সবাই দেখতে যায় এখানে, মোহনা নেই।
মোহনাতেও যাবে এইখানে।
তো চলো গাইস, তোমাদেরকে এবার দেখি, তোমাদেরকে সরি আমি দেখি যে কোথায় গেল ওরা সবাই। ওরা খাবার নিয়ে বসে আছে, দেখো এরা সবাই বসে আছে এখানে।
এবার ওই মাকে দিয়ে মা মা খেতে দেবে, আমি দিতে পারবো না।
আমি তুমি দাও,
হ্যাঁ বাবুকে দাও না, বাবি থালা একটা বাবুকে দাও না।
আমি ধরছি দাদাকে, আমি দাদাকে ধরছি, তুমি দেবো।
এটা কি আছে? এটা ভাত আছে, এটা ভাত আছে।
এই এই থালাটা রেখে দে বাবু, ব্যাগে রেখে দে, থালাটা ব্যাগে রেখে দে। ভালো চিংড়ি মাছটা
নাও। এবার কেউ কিছু নিলে নিয়ে নেবে। এখন খেতে শুরু করে দিবি তাহলে।
বাবু, চিংড়ি মাছটা তুমি দেখো, খারাপ নয়।
আমাদের চাবিটা তোমাদের রুমে রেখে চাবিটা দিয়ে আসুন। দুটোকে বলে কি
আমার ছেলে।
সব উঠে পড়ে যাবে। শরীরটাকে তো বাঁচিয়ে রাখতে হবে কালকের জন্য, পরশুর জন্য। আজকে ভাত কালকে চলে যাবে, তাহলে কি হবে?
আর এই যে একজন উঠতেই চাইছে না, দেখো দেখো আমরা সবাই উঠে গেছি, ও উঠতেই চাইছে না। ওর এত ভালো লেগেছে চান করতে। এখন সাড়ে পাঁচটা বাজে আর ওর চান করে হচ্ছে না।
ছতলায় যাচ্ছি মোটামুটি। হ্যাঁ, চারশো খানা ঘরে যেই করে আরো উপরে সব বন্ধ। হ্যাঁ,
হ্যালো গাইস, বাইরে থেকে বন্ধুরা বাইরে থেকে চা পকোড়া এনেছে বাবা।
চা আর পকোড়া। হ্যাঁ হ্যাঁ, এই তো এই সামনেই দোকান আছে, ওই যে যে ওইখান থেকে
ছেলেকে দেখা।
ঢেউ ঢেউ
নাও চা ঢালো, সবাই বসে আছে, সবাই চা খাও।
ও দাদা, দাদা গো দাদা, তোমার জন্য হ্যাঁ, তুমি একটু বড় হয়ে যাও, বড় হয়ে গেলে তবে খেতে পারবে।
দাদা শুয়ে শুয়ে খেলুক। নাও
এই সেই ঠিক আছে, খেয়ে দেখা যাক।
বন্ধুরা
এই যে এইখানটা এর মতো এই দিকটা এরকম এরকম এইখানটা।
ভাঁজ ভাঁজ, ছেলে মানুষ তো ওটা ভাঁজ।
কোনটা?
এই
আচ্ছা, এখন এইটা খাও তোমরা, তারপরে তো কি আছে না আছে। ও বাবা, আবা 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 আবা,
ওখানে এসে শুয়ে শুয়ে খেলো। পরে চাটা খেয়ে নিয়ে আর ওকে ওষুধটা খাইয়ে দেবো। তখন মতন ঘুরে ঘুরে খাইয়ে দেবে।
না চাটা খারাপ হয়নি বাবু। ওদিকে ঠেলে দিলে আটকে। ওইখানে একটা সেলফি তুলে ওইখানে ইয়ে এই যে ইয়ে ঢেউ সাগর না কি বলে,
এই যে আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ গাইস তোমরা।
ওই ওলদিতে হবে ঘুরে আসা।
কত চারটে? এই পাঁচটা?
এখান দিয়ে তো ঘুরিয়ে দেখাতে যাবো।
এটা খেল, কি জিনিসটা আছে সেটাই জন্য আমার।
ও দাদা দাদা দোজোকে ভালো করে চাপা দিয়ে দাও। স্টেশনটা কোন দিকটা পড়ছে স্টেশন?
তারপরে এগারোটা পনেরো হচ্ছে মেছোদা।
এগারোটা পনেরো মেছেদা, ডাইরেক্ট হাওড়া নেই, মেছেদা ওখান থেকে। এই ইয়েগুলো টাইমিংগুলো
আচ্ছা, থানাটা কি ওল্ড দীঘাতেই থাকে তাই তো? হ্যাঁ, বলছি নিউ দীঘাতে থানা নেই।
তো চলো আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে।
তারপরে সামনে।
হাই গাইস, আমরা এখন বেরিয়েছি নেহেরু মার্কেটে মাছ কিনতে, কাঁকড়া খেতে। ওবেলা
দেখো
স্কুইড কপিস হলো, কপিস হলো, কপিস হলো, কপিস হলো। দেখো এক কেজি নেবে?
এক কেজি নেওয়া হবে।
আচ্ছা নিয়ে নাও, নিয়ে হ্যাঁ নাও নাও।
এক কেজি না কত নেবে? এক কেজি বেশি হয়ে যাবে। পাঁচটা নাও গুনে গুনে।
আচ্ছা শুন না, শুন না, এত
কত না, পাঁচটা গুনে গুনে দিয়ে দিন।
পাঁচশো পাঁচশো নিয়ে নাও।
তো গাইজ আমি ভেবেছি মনে হয় আমাদের কাঁকড়াটা কেউ নিয়ে চলে গেল, তো সেই নিয়ে একটু হাসাহাসি ওখানটা হচ্ছিল। এই দেখো কাঁকড়াটা এখন পরিষ্কার করা হবে। আর এখানে হচ্ছে ওরা সবাই চিংড়ি মাছ দেখছে।
মামন অক্টো
অক্টোপাস কত করে? দেড়শো টাকা পিস।
ইস, এটা বড় আছে অক্টোপাসটা, তাহলে আমি খাবো না,
আমি খাবো না, আমি তো এইসব খাই না। তুমি খাবে?
বলছি টাটকা হবে তো?
কালকে এসে বলবেন খেয়ে।
মামন স্কুইড কত বড় দেখে।
আর কে খাবো, অত কিছু খাওয়া যাবে না। আর অক্টোপাস ফাইনালি নিয়েই নিলাম গাইস, একবার ট্রাই করবো বলে। আমি স্কুইড খেয়েছি পুরীতে গিয়ে, বাট অক্টোপাসটা খাইনি। দেখা যাক কেমন টেস্ট হয়।
বেরোবে চিলি টাইপের হবে তো, টাইম দিতে হবে অক্টোপাসে এক ঘন্টা।
হ্যাঁ,
কেন না অক্টোপাসটা ও সেই ধরো চটকে জল বের করে তারপর ভেজে রান্না করবো।
প্যাকেটে বলে দাও আর কিছু করতে হবে না। সেদ্ধ বেঁধে আচ্ছা তাহলে কাজ করুন, দুটো তৈরি করে রেডি করে দেবেন, দিয়ে তারপর ওটা আমি আবার এসে নিয়ে যাবো।
মাংস হ্যাঁ হয়ে গেছে, ক্যাপসিকাম দিয়েছিলে? হ্যাঁ ক্যাপসিকাম দিয়েছিল। হ্যাঁ হয়ে গেছে তো, হ্যাঁ আমি রুটে নিয়ে আসছি।
তাহলে কি আমরা দাঁড়াবো? একবারে নিয়ে চলে যাবো।
একটুখানি দাঁড়া তাহলে,
মাছটা ভেজে একবারে।
ওখানে দাঁড়িয়ে থাকতে অনেকক্ষণ পর। কাঁকড়াটা আর এটা পরে নিয়ে যাবো।
আর কাঁকড়াটা আমি আবার এসে নিয়ে যাবো। মাছটা তাতে ছেড়ে দাও, আমরা সবাই আছি।
এই দেখো গাইস কাঁকড়াটা হচ্ছে আমাদের, কাঁকড়া আর ইলিশটা হচ্ছে আমরা এখন বেঁচে গিয়ে খাওয়া হবে।
কটা সিটি মারলো? নাম কি দে?
হাই গাইস, ওইটা দেখো,
আচ্ছা দেখো, হাই গাইস, আমাদের এখান থেকে এখন একটা গরু যাচ্ছে। হ্যাঁ আপনারা
দেখো একজনকার কত হাসি পাচ্ছে, এতক্ষণ চুপ করেছিল হাসি পাচ্ছিল না, আর এখন প্রচন্ড হাসি পাচ্ছে। আর ওকে আমি একটু খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি। এই যে একজনকার খাওয়া হয়ে গেছে, মুডও ফ্রেশ হয়ে গেছে।
পান কত করে গোছ দাদা? কুড়ি টাকা।
একই একই।
এটা তিরিশ টাকা।
বাবু এইটা নিয়ে
হ্যাঁ,
কেন ওই হোক না, খাওয়া নিয়ে
এটা নরম তো, এটা তুমি।
তো সাড়ে নটা বেজে গেছে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচে, গিয়ে একটু ওই খাওয়া হবে কাঁকড়া আর হচ্ছে একটু ইলিশ মাছ খাওয়া হবে ভাজা। তো তাড়াতাড়ি করে আমরা যাচ্ছি বিচে যাওয়ার জন্য।
হোটেল ব্লু ভিউ, এটার ওই সামনেটা উপরে চার হাজার টাকা নিয়ে।
আর এই বাইক গাড়িগুলো তো আমার ছেলেকে চালাতে পারবো না, ও অনেকটা ছোট। বেশ ভালো লাগছে দেখতে, তো একটু বড় হতো তাহলে নয় চড়তো, কিন্তু ওকে তো চালাতে পারবো না, ও অনেকটা ছোট বলে।
দাদা আমরা কালকে চলে যাবো, তোমাকে আর চিন্তা করতে হবে, কালকে চলে যাবো, আর চিন্তা করার কোনো দরকার নেই, কালকে সব চলে যাবো।
আর এখানটা বসে বসে আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ ওরা যা করতে করুক, তুমি একটা দিন।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি যে আমাদের আর যা ছিল সেগুলো নেওয়ার জন্য। কিন্তু কিছু নিলে হতো।
পরে পরে এখন এখন তাড়াতাড়ি।
সাড়ে সাতশো মাংসটা নেই, এই তো এইটাকে এরকম ধরে নিয়ে আর এই বোতলটা হাতে করে নিয়ে।
এই যে এবার আমরা চলে যাচ্ছি সবাই, আর আমার ছেলে এখানে কিরকমভাবে একটু জেগে আছে, তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। সুন্দর লাইট পড়ছে তো, ও সেই জন্য দেখতে পাচ্ছে না। এই দেখো শুধু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য মা ওকে পুরো স্টোলের মধ্যে জড়িয়ে নিয়েছে।
পুরীর মন্দির, জগন্নাথ মন্দির।
না একেবারে পুরীর ধাঁচে হয়নি। কোনটা? এ তো পঞ্চাশ টাকা,
আর এখানে হচ্ছে আমার হাজবেন্ড জল দিচ্ছে, তো আমরা দাঁড়িয়েছি। আর আমার ছেলে দেখো কিরকম সবকিছু দেখছে, ও আর থাকবে না এরকমভাবে, ও গিয়ে একটুখানি খেলবে।
পঞ্চাশ টাকা নিয়ে পিস রেটে সত্তর টাকা নিয়ে। আমি আজকে তোমায় খেতে দিইনি, ঝাল জিনিস কেউ খেতে পারে? তোমাকে তো মুলি দেয়া।
আমারই অবস্থা খারাপ হচ্ছিল, তুমি না।
এই দেখো, টিপে দাও।
আরে এটা ঠিক আছে।
সব কিছু তো
নাহলে কান্না দেখলেই তো মাথা খারাপ হয়ে যায়।
ফোর ফোর বলছে না, ফোর্থ
ফোর্থ ফ্লোর।
ফোর্থ floor.
Floor, কিন্তু এরা বলছে ফোর ফোর, ফোর্থ ফ্লোর নেই।
চলে আসো।
ওই ব্যাগে চাবি, ব্যাগে চাবি
ব্যাগে চাবি বাবু, ব্যাগ চাবি বলো।
করে ফেলতে হবে, তারপর।
আচ্ছা, সব হয়ে গেছে বাবা।
তারপর এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ পরের দিনকে আমাদের ট্রেন ছিল, আমরা সবাই বাড়ি চলে যাব বলে। তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, আমি আমার চ্যানেলেতে মিনি ভ্লগে সব কিছুই শেয়ার করেছি, what I eat in a day, তারপর হচ্ছে ঘুরতে যাওয়ার মিনি ভ্লগ। তোমরা প্লিজ একবার চ্যানেলটা চেক আউট করে আসতে পারো। আমার চ্যানেলটা সবাই প্লিজ সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থাকো। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।